আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। কেয়ামতের বড় আলামতের মধ্যে একটি হচ্ছে ইমাম মাহাদীর আগমন। পৃথিবীতে যত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন ইত্যাদি বেড়ে যাবে, তখন ইমাম মাহাদীর আবির্ভাব ঘটবে। এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আর সেই সকল ভিডিওটিতে অনেকে কমেন্ট করেছেন যে ইমাম মাহাদীর আগমনের আগে সুফিয়ানির আগমন হবে। আবার অনেকে কমেন্ট করেছেন যে পরে হবে। আর এই কমেন্টগুলো দেখে আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওটিতে আমরা জানব সুফিয়ানিকে, সুফিয়ানি কখন আগমন করবে, কোথায় আগমন করবে, সে আগমন করে কি কি করবে, সুফিয়ানি কতদিন রাজত্ব করবে। আরও অজানা সকল তথ্য আজকের এই ভিডিওটিতে থাকবে ইনশাআল্লাহ। সুফিয়ানি কখন কোথায় প্রকাশ হবে? আবু বকর ইবনু আবি মারিয়াম তার মাশায়েখ থেকে বর্ণনা করেন, সুফিয়ানিকে স্বপ্নে বলা হবে, তুমি ওঠো এবং বের হও। সে উঠে কাউকেই পাবে না। এমনিভাবে দ্বিতীয়বার তাকে স্বপ্নে বলা হবে, অতঃপর তৃতীয়বার স্বপ্নে তাকে বলা হবে, তুমি ওঠো এবং বের হও, দেখো তোমার ঘরের দরজায় কারা অপেক্ষমান। তৃতীয়বার সে উঠে তার ঘরের দরজার দিকে এগিয়ে যাবে। তখন সাত অথবা নয়টি বাহিনী দেখতে পাবে। তাদের প্রত্যেকের সঙ্গে পতাকা রয়েছে। তারা বলবে, আমরা তোমার সঙ্গী। শুদ্ধ উপত্যকার গ্রামাঞ্চলের লোকেরা তার অনুসরণ করবে। দামেস্কের শাসক তাকে পাকড়াও করতে এবং হত্যা করতে বের হবে। যখন সে সুফিয়ানির পতাকা দেখবে, তখন সে পরাজিত হয়ে যাবে। আর তখন দামেস্কের শাসক থাকবে বনি আব্বাসের অভিভাবক। আবতাত রহমতুল্লাহ আলাইহে হতে বর্ণিত, তিনি বলেন, যখন রাশিয়া ও ইউরোপিয়ানরা একত্রিত হবে, দামেস্কের একটি গ্রাম ধসে যাবে। পশ্চিমাঞ্চলের একটি মসজিদ লোকজন সহ মাটিতে দেবে যাবে। সিরিয়াতে সাদা, কালো, লাল এবং সুফিয়ানি এই তিনটি পতাকা উড্ডয়ন হবে। দামেস্কে একজন লোককে বন্দী করা হবে এবং তার সঙ্গী সাথী সহ তাকে হত্যা করা হবে। বনু আবি সুফিয়ানের দুইজন লোক আত্মপ্রকাশ করবে এবং দ্বিতীয় জন বিজয়ী হবে। অতঃপর সাদা কালো পতাকা বাহিরা মিশর হতে আগমন করবে। তখন সুফিয়ানি তার দলবল সহ তাদের ওপর প্রকাশ হবে। সে কর্কিসিয়াতে রাশিয়া এবং ইউরোপিয়ানদের বিরুদ্ধে এমন যুদ্ধ করবে যে পৃথিবীর সকল হিংস্র পশু পাখি তাদের মৃতের গোশত খেয়ে পরিতৃপ্ত হবে। হজরত আরতাত রহমতুল্লাহ আলাইহে হতে বর্ণিত, তিনি বলেন যে সুফিয়ানি সর্বপ্রথম শামের নাতিতে কালো ও হলুদ পতাকার বিরুদ্ধে লড়াই করবে এবং নিহত হবে। সে বাইসানের পূর্বাঞ্চলের মুনদারুন এলাকায় লাল রঙের উটের পিঠে আরোহণ করে প্রকাশ হবে। তার মাথায় মুকুট থাকবে এবং সে বিরোধীদের দুইবার পরাজিত করবে। অতঃপর সে নিহত হবে। সে ট্যাক্স গ্রহণ করবে, নারী ও শিশুদের বন্দী করবে এবং গর্ভবতী নারীদের পেট ফেড়ে বাচ্চা বের করবে।
সুফিয়ানি কতদিন রাজত্ব করবে এ বিষয়েও আমাদের অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে। কেউ বলে থাকেন সুফিয়ানি বলতে কেউ নেই, আবার অনেকে মনে করেন বর্তমান সিরিয়ার প্রেসিডেন্ট হল সুফিয়ান, আবার কেউ কেউ নিজেকে সুফিয়ান বলেও দাবি করছেন। নাউজুবিল্লাহ। আজকের এই ভিডিওটিতে সকল তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। সুলাইমান ইবনু ঈসা হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট এই সংবাদ পৌঁছেছে যে সুফিয়ানি সাড়ে তিন বছর রাজত্ব করবে। হজরত ইবনু আব্বাস রাজিয়াল্লাহ তালানহু হতে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি যদি সাঁইত্রিশ বছর বয়সে আত্মপ্রকাশ করে তাহলে তার রাজত্ব হবে আঠাশ মাস, আর যদি সে উনচল্লিশ বছর বয়সে আত্মপ্রকাশ করে তাহলে তার রাজত্ব হবে নয় মাস। হজরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তালানহু হতে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি যখন মিশরে প্রবেশ করবে তখন সেখানে সে চার মাস অবস্থান করবে। সেখানে সে হত্যাযজ্ঞ চালাবে এবং সেখানকার অধিবাসীদের বন্দী করবে। তখন ভাড়াটে বিলাপকারিণী পাওয়া যাবে। কেউ কেউ তার লজ্জাস্থান হালাল করে নেয়ার কারণে কান্না করবে, কেউ কেউ তার সন্তান হত্যার কারণে কান্না করবে, কেউ কেউ তার সম্মানের জীবনকে লাঞ্ছিত করার কারণে কান্না করবে, আর কেউ কেউ তার কবরে যাওয়ার আগ্রহে কান্না করবে। সুফিয়ানি কোথায় আত্মপ্রকাশ করবে এ বিষয়টি নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন রয়েছে, যেটা আমি আমার ভিডিওর কমেন্ট দেখে বুঝতে পেরেছি। আর আপনাদের মনের সকল প্রশ্ন দূর করবে আজকের এই ভিডিওটি। সুফিয়ানি আত্মপ্রকাশ করবে পশ্চিম শামের ইন্দার নামক গ্রাম থেকে। মিশকাত শরীফের প্রসিদ্ধ ব্যাখ্যাগ্রন্থ মাদাহের হক জাদিদের এক বর্ণনায় হজরত আলী রাদিয়াল্লাহু তালানহু হতে বর্ণিত, সুফিয়ানি বংশীয় দিক থেকে খালেদ ইবনু ইয়াজিদ ইবনু মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তালানহু এর সাথে সম্পর্কিত হবে। সে বড় মাথা বিশিষ্ট এবং অত্যন্ত বিশ্রী চেহারার অধিকারী হবে। তার চোখে সাদা একটি দাগ থাকবে। দামেস্কের দিক থেকে তার আত্মপ্রকাশ ঘটবে। তার সাথে বনু কাল্ব গোত্রের লোক বেশি থাকবে। মানুষের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা তার অভ্যাস হবে। এমনকি গর্ভবতী নারীর পেট ফেড়ে সন্তান বের করে হত্যা করবে। ইমাম মাহাদির আত্মপ্রকাশের খবর শুনে মাহাদিকে হত্যা করার জন্য সে একটি বিশাল বাহিনী প্রেরণ করবে। এক হাদিসে বাইসান উপত্যকায় পূর্বাঞ্চলের মুন্দারুন এলাকার কথা উল্লেখ করা হয়েছে। বাইসান হল উত্তর ইসরায়েলের আর নাজেরা জেলার অন্তর্গত একটি উপশহর। বর্ণিত সর্বশেষ হাদিসেও ইন্দার নামক গ্রামের কথা বলা হয়েছে, যা বর্তমান সময়ে ইন্ডার নামে পরিচিত। এটি উত্তর ইসরায়েলের আর নাজেরা জেলার একটি ছোট্ট শহরের নাম। উনিশশো আটচল্লিশ সালের দোসরা মে শহরটিকে ইসরায়েল দখল করে নিয়েছিল। আর এই অঞ্চলটি ইমাম মাহাদি কর্তৃক সুফিয়ানিকে হত্যা করার স্থান তথা টাইবেরিয়া হ্রদের নিকটেই অবস্থিত। মূল কথা, শব্দের ভিন্নতা সত্ত্বেও উভয় হাদিসে মূলত একই স্থানের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও অন্যান্য বর্ণনা থেকে এই কথা প্রতীয়মান হয় যে সুফিয়ানি ইমাম মাহাদির আত্মপ্রকাশের কিছুকাল পূর্ব থেকে শাম, জর্ডান, ফিলিস্তিনের কোনো এক জায়গায় অবস্থান করবে।
ফাইজুল কাদির গ্রন্থের বর্ণনা অনুযায়ী প্রাথমিক পর্যায়ে সে অনেক মুত্তাকি, পরহেজগার এবং ন্যায়পরায়ণ শাসক হিসেবে প্রসিদ্ধ থাকবে। এমনকি শামের মসজিদগুলোতে তার নামে খুতবাও পাঠ করা হবে। অতঃপর যখন সে শক্তিশালী হয়ে যাবে তখন তার অন্তর থেকে ঈমান বের হয়ে যাবে এবং সে জুলুম, অত্যাচার আর খারাপ কাজে লিপ্ত হবে। এসব বর্ণনার আলোকে মনে হচ্ছে তাকে মুসলমানদের মধ্যে একজন মহান পথ প্রদর্শক এবং হিরো হিসেবে পেশ করা হবে, যেমনটি দাজ্জালের শক্তি সবসময় করে থাকে। অন্য বর্ণনায় সে পশ্চিমা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে তাদের পরাজিত করবে। সুতরাং হতে পারে পশ্চিমাদের সাথে যুদ্ধ করে তাদের পরাজিত করার বিষয়টি একটি সাজানো নাটক হবে, যেন ইসলামী বিশ্বে তাকে মহান বিজেতা বা পথ প্রদর্শক বলে মেনে নেওয়া হয়। এরপর সে তার প্রকৃত চেহারায় প্রকাশ পাবে এবং মুসলমানদের বিরুদ্ধে দু দুটো বিশাল বাহিনী প্রেরণ করবে, একটি মদিনার দিকে, অপরটি পূর্ব দিকে। মদিনায় তার বাহিনী তিন দিন পর্যন্ত লুটোতরাজ করে যখন মক্কার দিকে রওনা হবে এবং বায়দা নামক স্থানে এসে পৌঁছবে, তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে ওই বাহিনী ধসিয়ে দেওয়ার আদেশ করবেন। ফলে ওই বাহিনী জমিনের নিচে ধসে যাবে। দ্বিতীয় বাহিনী বাগদাদের দিকে যাবে, সেখানেও তারা লুটোতরাজ এবং ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। সুতরাং উপর্যুক্ত ভূখণ্ডগুলোতে গণতান্ত্রিক কিংবা পশ্চিমা সমর্থিত কোনো মুসলিম শাসক জনপ্রিয়তা লাভ করলেই তাকে মুমিনদের কল্যাণকামী ভাবার যেমন সুযোগ নেই, তেমনি বিপরীত ধারণা পোষণ করারও কোনো সুযোগ নেই। এক্ষেত্রে সচেতন মুমিনের দায়িত্ব হবে পর্যবেক্ষণ করা এবং সকল অকল্যাণ থেকে মুসলিম উম্মার পক্ষ হয়ে আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনা করা। আমরা যেন পূর্ব থেকেই মনে মনে একটা কাল্পনিক পরিকল্পনা সাজিয়ে না রাখি, যাতে পরবর্তীতে আমাদের কষ্ট পেতে হয় কিংবা বড় ধরনের ধোকায় পতিত হয়ে ঈমান হারা হতে হয়। মুমিন ধোকা দেয় না, ধোকা খায়ও না। সদা সতর্ক থাকাই প্রকৃত মুমিনের গুণ। সর্বোপরি কথা হল, প্রকৃত অবস্থা তো পরাক্রমশালী আল্লাহ তাআলাই ভালো জানেন।